আমার টেক বলবো আমি বিস্তারিত ভাবে কথা বলবো মূলত সংবিধান সংস্কার কমিশন নিয়ে বেশি কারণ এটা নিয়ে দীর্ঘদিন থেকে আমরা কথা বলছি এবং এটা ভবিষ্যৎ বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এছাড়া অন্য চারটা জমা হয়েছে এর মধ্যে আমি নিজে একটা কমিশন সদস্য ছিলাম নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন আর বাকি দুটো যেগুলো জমা হয়েছে পুলিশ এবং দুদক সেগুলো নিয়েও কথা বলতে চাই আহ আজও সংবিধান সংস্কার কমিশন নিয়ে দুটো কথা ধাপে ধাপে অনেকগুলো ভিডিও হয়তো হবে এই রিলেটেড আর নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন নিয়ে আসলে খুব বেশি কিছু আসলে আমার বলার নেই আমি মূলত আমাদের প্রস্তাব গুলোর জাস্টিফিকেশন গুলো দেওয়ার চেষ্টা করব। এখানে বলে নেওয়া ভালো সবগুলো প্রস্তাব যে আমি নিজে ব্যক্তিগত ভাবে সমর্থন করি তা নয় একটা কমিশন যখন তৈরি হয় এখানে অন্যান্য সদস্যরা আছেন সেই সদস্যদের মধ্যে আমরা কালেকটিভলি সিদ্ধান্ত নিয়েছি শেষ পর্যন্ত ব্যক্তিগত ভাবে আমাদের এগুলো সাথে ডিফার করার বুঝতে পারেন সেটা একটা গণতান্ত্রিক পদ্ধতিতে করেছি ফলে যেটা হয়েছে আমার চাওয়া কিছু জিনিস এখানে ইনক্লুডেড হয়নি আবার উল্টো আমি চাইনি এমন কিছু ইনক্লুডেড হয়েছে এবং শুধু আমার ক্ষেত্রে সত্যরা সব সদস্যের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটেছে এমনকি যিনি চেয়ারম্যান মিস্টার বদিউল আলম মজুমদার তার মতো এত জ্ঞানী অভিজ্ঞ এবং শ্রদ্ধ একজন মানুষ তারও চাওয়া অনেক কিছু আমরা ডিবেট করেছি অনেক ক্ষেত্রে সেটা ইনক্লুডেড হয় নাই কিন্তু এই আমরা আমরা আপহল্ড করব সংবিধানের অনেকগুলো ইস্যু নিয়ে কথা বলবো যেগুলো আমি সমর্থন করেছি সেগুলো নিয়ে কথা বলবো সেগুলো জাস্টিফিকেশন এবং যেগুলো আমি সমর্থন করি না সেগুলো নিয়ে কথা বলতে চাই বেশ কয়েকটি ইস্যু আছে আমি ব্যক্তিগতভাবে সমালোচনা করি করতে চাই তো আজকে একটা নিয়ে কথা বলি আর একটা জিনিস একটু বলে রাখা ভালো সংবিধান সংসার কমিশন নাগরিক সমাজের সাথে যখন তারা করছিলেন তখন আমাকে আমি আমার প্রস্তাবনা দিয়ে এসেছি এবং অনেক কিছু রিফ্লেকশন এখানে আছে কথাগুলো অনেকেই বলছিলেন কিন্তু দু একটা জিনিস আমি আগে যেগুলো আসলে সঠিক বলে মনে করছি না এবং কেন না সেটা কথা বলতে চাই একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমরা দেখছি তাদের সার সংক্ষেপে আছে যেটা প্রচুর আলোচনা করা হচ্ছে সংসদ নির্বাচনে পার্টিসিপেট করার বয়স একুশ বছর করা এবং সংসদের দশ তরুণদের জন্য সংরক্ষণ করা কথা বলতে চাই। শুরুতে বলে রাখা এই দুটো দেখে আমার কাছে মনে হয়েছে এই চব্বিশের গণ অভ্যুত্থান দেখে সংবিধানে এই রকম একটা বিষয় ইনক্লুড করার চেষ্টা করা হচ্ছে প্রাথমিকভাবে আমরা এটুকু বলে রাখতে চাই সেটা হলো একটা সংবিধান খুব দীর্ঘমেয়াদী একটা ব্যাপার এটা একটা বিশেষ ঘটনার প্রেক্ষাপটে বা পরিপ্রেক্ষিতে তৈরি হতে পারে না মনেই হতে পারে যে যেহেতু অনেক তরুণ এবার এই ছিলেন তাদের বয়স হয় নাই তারা ইলেকশন করতে চান বলেই এটা তাদের চাপে হয়েছে বা তাদের ইচ্ছায় হয়েছে আমি এটাকে এরকম ভাবে দেখতে চাই অন্তত আমার কাছে পারসেপশনটা এরকম বাইরে থেকে মনে হচ্ছে প্রশ্ন হচ্ছে একুশ বছর বয়স কি ফিট মানে সংসদ সদস্য হওয়ার জন্য একটা কথা খুব ইম্পর্টেন্ট সেটা হলো সংসদ সদস্য আমরা যখন সংবিধান রচনা করব সংসদ সদস্যের আদতে যে কাজ সংসদের কাজ হচ্ছে তারা আইন প্রণয়ন করবেন এবং রাষ্ট্রীয় নীতি পর্যালোচনা করবেন সেই নীতি পরিবর্তন করবেন এইগুলো শুধু আইন প্রণয়ন সাথে এগুলো আমাদের সংসদ সদস্য এলাকায় গিয়ে ওটা দেয় সেটা দেয় রাস্তা বানিয়ে দেয় টিআর আর কাবি টাকা টাকা বিতরণ করে ওই ওটা বানিয়ে দেওয়ার জন্য করে মসজিদে অনুদান দেয় সেলাই মেশিন বিতরণ করে কোন কোনোভাবেই সংসদ সদস্যের কাজ না ভবিষ্যৎ বাংলাদেশে আমরা এগুলো এক্সক্লুসিভলি এক্সক্লুসিভলি স্থানীয় সরকারের হাতে থাকার জন্য চাইব কোনোভাবেই যাতে এমপিদের এই ধরনের কোনো যোগ সংযোগ এলাকার এসব উন্নয়নমূলক কাজে মানুষের সেবামূলক কাজে না থাকে সেটা এনশিওর করতে হবে তাহলে একুশ বছর বয়সে এমপিরা আসছেন সুটেবল বয়স কিনা তারও আগে প্রশ্ন হচ্ছে একুশ বছর কি ম্যাচিওর্ড হয় মানুষ পৃথিবীতে অনেক স্টাডি আছে যে কেউ দেখতে পারেন যে অ্যাডাল্ট হওয়ার বয়স পঁচিশ বলা হচ্ছে এটা নিয়ে খুব গুরুত্বপূর্ণ স্টাডি আছে এবং এটা এখন স্বীকৃত বিশেষ করে আমাদের মানসিক ডেভেলপমেন্ট পঁচিশের আগে হয় না মানে বেসিক ডেভেলপমেন্টও হয় না আমাদের ব্রেইনেরও বেশ কিছু অংশের চূড়ান্ত ডেভেলপমেন্ট এসে যে স্থির হওয়া সেটা পঁচিশে এসে হয় সো পঁচিশ বছর বয়সের নিচে যখন আমরা কাউকে সংসার সদস্য করতে চাই আসলে কি অর্জন করবো তাকে দিয়ে কেউ বলবেন তারা রাস্তায় মুভমেন্ট করে শেখ হাসিনার পতন ঘটিয়েছে একুশ বছর বয়স আঠারো বছর বয়স বিশ বছর বয়স এরকম মারাত্মক জন্য বয়স। অভ্যুত্থানো ষোলো বছর বয়সের মুক্তিযোদ্ধারাও ছিল কিন্তু সেই মুক্তিযোদ্ধাদেরকে এরপর আমি এমপি বানিয়ে দেব। মানে দুটা দুই কাজ আমাদের এটা বুঝতে হবে যিনি শেখ হাসিনার পতন ঘটাতে পারছেন কাজটা খুবই টাফ কিন্তু কথা হচ্ছে কাজটা দুইটা দুই রকমের কাজ দুটো কঠিন কাজ দুটোই কঠিন কাজ কিন্তু দুটো দুই রকমের কাজ ওই কঠিন কাজটা পেরেছে বলে এই কঠিন কাজটাও কেউ পারবে এটা খুব হাস্যকর যুক্তি ভুল যুক্তি যে মানুষটা যথেষ্ট ম্যাচিওর্ড নন একুশ বছর বয়সে ইভেন গ্রাজুয়েশনও শেষ হয় না আমাদের মতো দেশের বিবেচনায় মোটা দাগে যদি হিসেব করি তো সেই মানুষটাকে আমরা নির্বাচন করে সংসদ সদস্য হওয়ার পারমিশন দিচ্ছি যিনি আসলে সাইকোলজিক্যালি ম্যাচিওর্ড না অন টপ অফ দ্যাট এই সরকার অন্তর্বর্তীকালীন হয়েছিল আমার একদম প্রথম ভিডিওতে আমি ছাত্র বিরুদ্ধে কথা বলেছিলাম এটা এক তাদের এখানে গিয়ে বদনাম হচ্ছে হবে হয়ে গেছে অলরেডি আমি মনে করি ছাত্ররা তাদের রাজনৈতিক দল তৈরির সম্ভাবনা ধ্বংস করেছেন এই ক্ষমতায় যাওয়ার ফলে রাজনীতি করতে হবে রাজ ক্ষমতায় থেকে দল বানানো এগুলো নষ্ট করেছেন কিন্তু এছাড়াও আমি আরেকটা কথা বলেছিলাম বাংলাদেশ চালানো ইজ নট ইজি আমাদের দেশটা এত জটিল এত বেশি সিস্টেমের বাইরে এখানে যথেষ্ট পরিমাণ জীবনের এক্সপেরিয়েন্স প্রয়োজন হয় যেটা বয়সের সাথে সময়ের সাথে ছাড়া হয় না আমাদের ইমোশনাল কন্ট্রোল নিজের উপর নিয়ন্ত্রণ এই জিনিসগুলো একটা নির্দিষ্ট বয়স ছাড়া হবে না হয় না সুতরাং ওই দেশে প্রাইম মিনিস্টার ফর্টিজে হয়ে গেছে ওই দেশে প্রেসিডেন্ট ফর্টিজে হয়ে গেছে লেট থার্টিজে হয়ে গেছে এগুলো আদৌ কোনো যুক্তি না যেসব দেশের উদাহরণ দেয় ওই দেশগুলো আসলে অত্যন্ত সিস্টেম্যাটিকলি রান করে সুতরাং ওখানে কে প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট হলো অনেক বেশি ম্যাটার করে না ওখানে মন্ত্রী কে হলো না হলো অনেক বেশি ম্যাটার করে না রেদার তারা কতগুলো পলিসি ডিসিশন থাকে সেটা ওভারসি করেন ওখানে বাকি সবকিছু সিস্টেমে চলে এখানকার একজন মন্ত্রীকে একজন সরকারের থাকা মানুষজনকে নাটি বোঝা এত জটিল এত একটা কন্টিনেন্ট বিশেষ করে বাংলাদেশ এত টাফ সুতরাং যিনি এমপি হচ্ছেন তিনি বাংলাদেশের আইন প্রণয়ন করবেন তিনি বাংলাদেশের যথেষ্ট খুঁটি নাটি তারা জানবেন এই বয়সে তার অভিজ্ঞতার মধ্যে দিয়ে ইম্পসিবল এক দুজন যদি ব্যতিক্রম থাকে সেই ব্যতিক্রমকে নিয়ে কোনো আইন হতে পারে না এটা অত্যন্ত ভুল সিদ্ধান্ত হয়েছে আর টেন পার্সেন্ট তরুণ রাখার কথা বলা হয়েছে আমি জানি না টেন পার্সেন্ট তরুণ বলতে কি বলা হয়েছে ব্যাখ্যা আমরা এখনো পাইনি এটা কত থেকে কত বয়স পর্যন্ত এই ধরনের রেস্ট্রিকশনও খুব পজিটিভ কিছু বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি তারপরেও কিছু পার্সেন্টেজ হয়তো রাখা বা এনকারেজ করা যেতে পারে কিন্তু বটম লাইন হচ্ছে একুশ বছর একটা এমপি হওয়ার জন্য অত্যন্ত ভুল বয়স আমি এক্সপেক্ট করি ভবিষ্যতে রকম নিয়ম আমাদের সংবিধানে যেন এটা আমার ব্যক্তিগত চয়েস ইনক্লুডেড না হয় আমরা কেউ বলতে পারেন যে বুড়ো বয়স্ক লোকজন এমপি হয়ে কি উদ্ধার করেছে কথা সত্য কথা একেবারেই ভুল না বাংলাদেশে সত্যিকার অর্থে এমপি বলতে যা বোঝায় যেটা পার্লামেন্টারিয়ান হওয়ার যোগ্য এরকম মানুষের সংখ্যা হাতে গোনা যাবে বছরে সত্য কোনো সন্দেহ নাই কিন্তু সেই ক্রাইটেরিয়া যাতে ভবিষ্যতে সবচেয়ে ব্রিলিয়ান্ট সবচেয়ে ভালো মানুষটা একুশ বছর বয়সে এই রাষ্ট্রের পলিসি বোঝা সেটাই রোল প্লে করা আইন বোঝা আইনের রোল প্লে করার মতো যোগ্য কোনোভাবেই হয়ে উঠে না সে সাইকোলজিক্যালি ইম্যাচর একটা মানুষ